বন্ধুরা, এবার কিন্তু ষাট দিনের মধ্যেই ভারতে শুরু হতে চলেছে স্টার লিংকের ইন্টারনেট পরিষেবা। আর এর জন্য কত টাকা নেবে এলন মাস্কের এই সংস্থা, আপনি কি জানেন? চলুন এই নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে পরবর্তীকালে এই রিলেটেড অন্যান্য নতুন আপডেট ভিডিও আসলে আপনারা সবার আগে নোটিফিকেশান পান এবং দেখতে পান। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ভারতে ইন্টারনেট পরিষেবা দিতে প্রায় তিন বছর আগে আবেদন করেছিল ইলন মাস্কের সংস্থা স্টারলিংক, আর অবশেষে ছাড়পত্র পেয়েছেন তারা। আগামী দুই মাসের মধ্যেই এই দেশের পরিষেবা শুরু করতে পারে এই সংস্থা, জানা গিয়েছে এমনটাই। বর্তমানে গোটা পৃথিবীতে অনেক দেশই পরিষেবা দেওয়া শুরু করেছে স্টারলিংক। ছাব্বিশে জুন দু হাজার পঁচিশের তথ্য বলছে, ইতিমধ্যে লোয়ার আর্থ অরবিটে সাত হাজার আটশো পঁচাত্তরটি স্যাটেলাইট পাঠিয়েছে ইলন মাস্কের সংস্থা। সংবাদ মাধ্যম সূত্রে খবর, পঞ্চাশ থেকে আড়াইশো এমবিপিএস থাকবে স্টারলিংকের স্পিড। আর যেহেতু কোনো তার ছাড়া স্যাটেলাইটের মাধ্যমে এই পরিষেবা দেওয়া হয়, তাই পৃথিবীতে যে কোনো জায়গায় খুব সহজেই পৌঁছে যায় স্টারলিংকের পরিষেবা। কিন্তু আপনি যদি স্টারলিংকের ইন্টারনেট কানেকশন নেন তাহলে কেমন খরচ পড়বে? তথ্য বলছে স্টারলিংকের স্ট্যান্ডার্ড কিটের দাম নাকি মাত্র তিনশো পঁচানব্বই মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় তেত্রিশ হাজার টাকার আশেপাশে। এর মধ্যে থাকে অ্যান্টেনা, স্ট্যান্ড, রাউটার, কেবল ও পাওয়ার অ্যাডাপ্টারের মতো দ্রব্যাদি। আর স্টারলিংকের ইন্টারনেট চালু রাখতে গেলে মাসিক খরচ পড়বে তিন হাজার থেকে চার হাজার টাকা। তো দেখতে পেলেন, এখানে কিন্তু মাসে তিন থেকে চার হাজার টাকা করে স্টারলিংকের ইন্টারনেট পরিষেবা নিতে খরচ পড়বে। তো এই খরচে মনে হয় না যে আমাদের ইন্ডিয়াতে সাধারণ মানুষ এই খরচ বহন করতে পারবে, কারণ যেখানে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত মাসে রিচার্জ করতে আমাদের হিমশিম খেতে হয়, সেখানে এত টাকা দিয়ে রিচার্জ প্রায় অসম্ভব বলতে পারেন। তো দেখা যাক, এখানে যদি কোনো রকম এই খরচ কম করে পরবর্তীকালে, তাহলে কিন্তু স্টারলিংকের এই পরিষেবা মোটামুটি সমস্ত মানুষই নিতে পারবে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information channel. ধন্যবাদ, জয় হিন্দ।